নমস্কার বন্ধুরা, Santanu tech Bangla ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদের ফেসবুকে একটা সেটিংস দেখাবো যেটা করলে তোমাদের অনেক উপকৃত হবে। কি সেই সেটিংস, চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা, ফেসবুকে আমরা সবসময় অ্যাক্টিভ থাকি, এটা সবাই দেখতে পায়, কিন্তু এবার থেকে আমি যে সেটিংসটা তোমাদেরকে দেখাবো সেই সেটিংসটা যদি করে নাও, সারাদিন যদি ফেসবুকে থাকো তাহলে কেউ বুঝতে পারবে না তুমি ফেসবুকে আছো। সেটা কি সেটিংস চলো তোমাদেরকে দেখাই। ফার্স্টে ফেসবুকে চলে আসবে, তারপর এখানে দেখতে পারবে থ্রি ডট লাইন, এটিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পারবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটিতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমরা আবার সেটিংসে ক্লিক করবে, দেন তোমরা একটু নিচের দিকে চলে আসবে। আসার পর এখানে দেখতে পারবে অ্যাক্টিভ স্ট্যাটাস, এটিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবে অপশানটি অন করা আছে, তোমরা এখানে অফ করে দেবে। আমি এটিকে অফ করে দিচ্ছি। তারপর এখানে টার্ন অফ করে দেবে। তারপর তোমরা ব্যাকে চলে আসবে। আসার পর তোমরা মেসেঞ্জার অ্যাপসটিকে ওপেন করে নেবে। করার পর তোমরা এরকম ইন্টারফেস দেখতে পারবে। তারপর এখানে তোমরা দেখতে পারবে সাইটে দেখতে পারবে মেনু, এই মেনু অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে সেটিংস অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তারপর এখানে দেখতে পারবে অ্যাক্টিভ স্ট্যাটাস, এই অ্যাক্টিভ স্ট্যাটাসে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা এই যে অপশানটি অন আছে তোমরা এটিকে অফ করে দেবে। এটি আমি অফ করে দিয়েছি। তারপর এখানে দেখতে পাবে কত ঘন্টার জন্য অফ রাখতে চাইছো। আমি প্রথমটা সিলেক্ট রাখছি, তারপর এখানে পুশ অপশানে ক্লিক করে দিচ্ছি। এটি অফ করে দিলে আমি যদি সারাদিন ফেসবুকে থাকি তাহলে আমাকে আর অ্যাক্টিভ দেখাবে না, আর আমাকে অনলাইন দেখাবে না। তোমরা এটা করে রাখলে তোমাদের আর কেউ মেসেজ করে ডিস্টার্ব করতে পারবে না। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। এরকম ধরনের ভিডিও।